হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আমিও এখন আগে থেকে অনেকটাই ভালো আছি, কারণ আমার প্রচণ্ড ঠান্ডা আর জ্বর ছিল। তো এক সপ্তাহ হলো এরকম যে ঠান্ডা জ্বর লেগেছিল, তো এখন আমি আগে থেকে অনেকটাই মানে ভালো আছি। তো দেখো আজকে আমি শাড়ি পরেছি, বিকেলে যেহেতু ভিডিও শ্যুট করলাম শর্ট ভিডিও, তার জন্য শাড়িটা পরেছি। তো এখন সন্ধ্যে হয়ে গেছে, সন্ধ্যে দিতে যাব। তো আমাদের এইদিকে তো জল বেড়েছে, বন্যা হয়েছে, তোমাদেরকে আমি জানিয়েছি আমার আগের ভিডিওতে ভিডিওতে। তো এখনও জল আছে কিন্তু। তো আমার মা ডাক্তার কাছে গেছে, মার খুব শরীর খারাপ ছিল, এখনও ভালো হয়নি। তো মা গেছে ওই পারে, মানে এখন তো আমাদের এদিকে চারিদিকে জল, তার জন্য ভাই দিতে গেছে মাকে নৌকা করে, সেই তাল গাছের যে নৌকাগুলো হয় সেই নৌকাগুলো করে দিতে গেছে, তো সেখানেই গেছে আনতে। তো আমি বাড়িতে এখন আমি আর দিদা আছি। তো এখন দেবো আমি সন্ধে, তো সন্ধেটা দিয়ে আসি, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। চলো। পরে আমাকে কেমন লাগছে এই সুতির ছাপা শাড়ি পরে অবশ্যই একটু জানিও কমেন্ট করে। তো এই যে দেখো, তো আমি ক্যামেরাটা স্ট্যান্ডে রেখেছি, তো তা ক্যামেরা ধরার কেউ নেই, তো পুরোটা তোমাদেরকে দেখাতে পারলাম না, তো যেটুকুই দেখাচ্ছি তো জানিও কেমন লাগছে আমাকে শাড়ি পরে, ঠিক আছে? তো চলো সন্ধেটা দিয়ে আসি।
পরের দিন দেখো ও আমার কাছে পড়তে এসছে, আমি ওকে কিছু কোশ্চেন করছি, ও তার অ্যান্সার দিচ্ছে, দেখো তোমরা শোনো।
আর জাতীয় ফুল,
এটা হলো পাতা,
আর জাতীয় পাখি,
এটা হলো ময়ূর,
আর জাতীয় পশু,
এটা হচ্ছে হলো বাঘ,
আর জাতীয় খেলা।
এটা হলো হাতি,
বা গুড বয়। তো কয়টি
এটা হলো সাইকেল ঋতু,
কি কি বলো?
শীত, গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত।
না, গ্রীষ্ম। বাহ, দেখো আমাদের এইখানে এই বালির মধ্যে কত সুন্দর তুলসী গাছ হয়েছে। যে দেখো বালি, এখানে বালির বস্তা, ঠিক আছে? আমাদের যখন ঘর সরিয়েছিল তখন এখানে তুলসী মন্দিরটা রাখা হয়েছিল, তো সেখান থেকেই দেখো কত চারা বের হয়েছে এখানে, তাও একটা দুটো তিনটে চারটে অনেকগুলো চারা বের হয়েছে। আর এই যে দেখো একটা এখানে একটা জবা গাছ আছে, তো আরো আছে দেখাচ্ছি তোমাদের, চলো। এই যে এখানে আর একটা জবা গাছ, মানে ওই জবা গাছটা থেকে এখানে একটা ডাল পুঁতে দিয়েছিলাম, তো সেখান থেকে দেখো কত সুন্দর ফুল হচ্ছে এখন এই গাছটাতে। এটা নিয়ে মোট চারটে ফুল হবে, চারটে ফুল ফুটবে এটা ফুটলে। আর এখানে একটা কড়ি আছে, আর এইদিকে আরো ডাল হয়েছে, এখান থেকেও কড়ি বের হচ্ছে, এই যে দেখো ছোট ছোট, এই যে দেখো। আর আমার মা এই গাছটা কিন্তু আমার মায়ে লাগিয়েছিল এখান থেকে ডাল ভেঙে এনে। আর এই যে দেখো একটা লঙ্কা গাছ বুনেছে এখানটায়, কত লঙ্কা হয়েছে। আমাদের কিন্তু আর এখন লঙ্কা কিনে খেতে হয় না, এখান থেকে আমরা এখন মানে তুলে খেতে পারি। এই যে দেখো কত সুন্দর না। আর এই লঙ্কাগুলো কিন্তু ছোট হলে কি হবে, প্রচন্ড ঝাল, প্রচন্ড ঝাল এই লঙ্কাগুলো। আর এই যে দেখো আমাদের উঠোনে এখন শুধু পাট আর পাট, ঠিক আছে। আর একটা লঙ্কা গাছ আছে, দেখাই চলো। যে আর একটা লঙ্কা গাছ দেখো, এটা কিন্তু কালো লঙ্কা, এই দেখো ছোট ছোট কালো কালো লঙ্কা এটার মধ্যে, ছোট ছোট কালো কালো লঙ্কা। এই যে এখন এটাতে ফুল এসছে, ঠিক আছে। এই যে দেখো, এই যে কত সুন্দর ফুল এসছে, ঠিক আছে। এটা হলো তার পরের দিন বিকালে, ঠিক আছে, যে ব্লগটা আমি শুরু করেছি এটা তার পরের দিন বিকালে। আর এই যে একটা নিচে আছে, এটার মধ্যে কিন্তু প্রচুর লঙ্কাও হয়েছে। এটা জমিতে লাগানো ছিল, সেখান থেকে তুলে এনে মা এখানে লাগিয়ে দিয়েছে। সেই জমিতে এখন জল উঠে গেছে, ঠিক আছে, তার জন্য এখানে এটা মা লাগিয়ে দিয়েছে। এটার মধ্যে একটু বড় বড় লঙ্কা। আর আজকের ভিডিওটা আমি বিকেল থেকে শুরু করলাম, মানে এখন বিকেল কটা বাজে, পাঁচটা বাজে, ঠিক আছে। আর জল দেখো কত দূর, এই যে জল, ওই যে আমাদের ডিঙি, এটা আমাদের না, আমাদের না, সরি, এটা আমাদের না। আমাদের এই বাড়ির এখানে জল চলে এসছে তো, তাই অনেকে এখান দিয়ে যাওয়া আসা করে, তো তারা রেখে গেছে এখানে এই ডিঙিটা। আমরা বলি কুন্দা, কুন্দা, ঠিক আছে, কুন্দা বলি আমরা, তোমরা কি বলো অবশ্যই জানিও। তাল গাছ দিয়ে এই যে আমাদের গরুর জায়গাটা, গরুগুলো এখন বাড়ির ভেতরে নিয়ে গেছে। আর এই যে গরুর ঘর যেখানে রাত্রেবেলা থাকতো, দেখো কতটা জল হয়েছে এখানে, অনেকটাই জল হয়ে গেছে। এই যে দেখো, এটা সম্ভবত আমার কাকার হবে। আর আমাদের লেবু গাছের নিচেও জল, পেয়ারা গাছের নিচেও জল, দেখতে পাচ্ছ এখন শুধু জল, চারিদিকে জল আর জল। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক কমেন্ট করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের একটা ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। দেখো কি সুন্দর গামলার মধ্যে শুয়ে আছে এই দুইজনা, এই দুইজনা। এদেরকে দেখলে না আমার কি ভালো লাগে এই গামলায় শুয়ে থাকলে।